তো বন্ধুরা আজকে সকাল সকাল দেখো রান্নায় চলে এসেছি। আর আমার বর দেখো আজকে ছুটিতে যাচ্ছে, শরীরটা খারাপ, আমি দেখাচ্ছি না, সে খালি গায়ে। আর আমার উপর রাগ করে দেখো কচুর লতি ছাড়াতে এসছে। তো মেয়েকে খাওয়াতে গেছি, আমি বললাম তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, আমার অনেক কাজ, সবজি কাটবো, কচুর লতি ছাড়াতে অনেক সময় লাগে। বলছে তিনটে কচুর লতি নিয়ে এসে ফসফস করে ছেড়ে যাবে। আজ তাই ফসফস করে ছেড়ে যাবে, তা তাও তো একটু ছাড়িয়ে কেমন ফসফস করে ছাড়ে। এই যে এইসব যন্ত্রপাতি নিয়ে বসেছে লতি কাটতে, যাক গিয়ে কেটে দিক। এদের বাড়িতে সবাই তো কেটে দেয়, একমাত্র আমার বর করে না। গা চুলকাবে কিন্তু, ওই যে ইয়ে রসগুলো বেরিয়ে পায়ের মধ্যে লেগে। তো আজকে দেখো এই লাউটা কালকে পেরেছিল, তো আজকে ভাবছি একটু মটর ডালের দিয়ে রান্না করি। তো আমার বর বলছে কি টাটকা লাউ দিয়ে করতে ভালো হতো, মানে কালকের লাউটা আমার ঘরে আছে আজকে, তাই টাটকা নয়। হুম, তা কী করবো, পেরে দেবে? পেরে দেবে বলছে, বলছে এটা খেতে হবে না। তো দেখি আবার কাউকে দিয়ে দিতে হবে।
আসলে আসলে গেমস খেলবো? হ্যাঁ, আসলে গেমস খেলবে
তো বন্ধুরা আজকে মটর ডালে দিয়েছি লাউ, আর এখানে দিলাম জিরে, তেজপাতা, ফোড়ন, একটু আদা বাটা, একটু হলুদ দিয়েছি সামান্য, দিয়ে ডালটা তো হয়েই গেছে, একটু সাতলাবো। এই দেখো তো ডালটা ঢেলে দিই। তো দেখো চিনি দিয়ে দিলাম, তো ফুটে যাক, ফুটে গেলেই নামিয়ে দেবো। তবে লেবু খাওয়া যায় না, বসো।
তো বন্ধুরা ওর বাবা ডাক্তার দেখাতে যাবে বলে ডাল, আলু ভাজা আর আমের চাটনি দিয়ে খেয়ে চলে গেল। আর আমরা করেছিলাম একটু পটল ভাজা, ডিমের অমলেট আর কচুরলতি করেছিলাম ওই কালো জিরে লঙ্কা ফোড়ন দিয়ে একটু নুন হলুদ মিষ্টি দিয়ে ভাজা আর কি। মশলা কালকে কিছুই করিনি, ওর বাবার শরীরটা যেহেতু ঠিক ছিল না সেই জন্য। আর ভিডিওটা যেহেতু আগের দিনের ভিডিও আমি করে রাখি, পরের দিন ছাড়ি, তো সেই মানে ওইভাবেই চালাই আর কি, নাহলে পরে অসুবিধা হয়ে যায়, খুব এডিট ফেডিট করার সমস্যা হয়ে যায়। তো কচুর লতিটা এইভাবে ভাজলে ওর বাবা খুব ভালো খায়। তো আমি একটু চিংড়ি মাছ দিয়েই খেতে পছন্দ করি। তো যাই হোক দেখো কত ফুলের কড়ি হয়েছে, কড়িগুলো বিকেলবেলা প্রতিদিন তুলে রাখতে হয়, না হলে নিয়ে চলে যায় লোকে, আর ফুল পাওয়া যায় না। আর এই দেখো গাছে আম তো ঝড়ে বৃষ্টিতে প্রচুর পড়ে গেছে, আর ছোট ছোট আমড়াও ধরেছে, জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, প্রচুর আমড়া ধরেছে। তো কাঠবিড়ালিতে না আমড়াগুলো খেয়ে নেয়। তো এবার দেখছি দেখা যাচ্ছে, তবু এখনো জানি না শেষ পর্যন্ত কপালে জুটবে কিনা আমাদের। তো দেখো অনেক আমরা আমড়াই হয়েছে, আমার যা আবার বলে রেখেছে যে আমরা দেবে কিন্তু, তা আমি বললাম যা আমরা ধরেছে ও পারলে পরে হয়তো তোমাদের আমাদের একদিন হবে চাটনি। তো দেখো আমড়াগুলো দেখাচ্ছে, আমি একটু বড় করে দিলাম যাতে তোমরা দেখতে পাও।
আমরা হয়েছে। আর এবছর প্রথম খাবো, আগে গত বছর তার আগের বছর হয়েছে কিন্তু আমরা পাইনি। আর এখানে দেখো স্কুল ছুটি হয়েছে কিনা দেখতে এলাম, স্কুল তো ছুটি হয়নি, এখনও একটু দেরি আছে। আর ওখানে শ্যামনগরের অটোগুলো, এটা যেহেতু অটো স্ট্যান্ড, তো অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, আমি আর গেলাম না অত পর্যন্ত। তো কীরকম লাগলো ভিডিওটা, আজকে ভিডিওটা খুবই ছোট, একটু কমেন্টে জানিও।